আসসালামু আলাইকুম, Max Computer থেকে শুভ বলছিলাম। আসলে আজকে একটা অন্যরকম ভিডিও করতেছি। সেগুলো হচ্ছে এই যে ভাঙ্গাচুরা, এখানে প্রায় 50 পিস কেসিং আছে। এগুলো আমাদের গোডাউনে অনেক দিন থেকে পড়েছিল, গোডাউনটা ব্যবহার করা যাচ্ছিল না। তো এই কেসিংগুলা ভাঙড়ি দরে বিক্রি করে দেওয়া হচ্ছে। আসলে বর্তমান যুগে কোনো কিছুই ফেলে দেওয়ার কিছু নাই, সব কিছুই বিক্রি হয়। তো এই যে কেসিংগুলা, এখানে একটা ভ্যানের মধ্যেই প্রায় 50 পিসের মতন কেসিং উঠে গেছে। এগুলো কেজি বিক্রি করা হচ্ছে 37-38 টাকা এরকম রেটে। তো আমরা আজকে দেখব যে এই কেসিংগুলো টোটাল কয় টাকা দাম হয়, এই 50 পিস কেসিংয়ের ওজন কতটুকু হয় সেটা দেখব আমরা আজকে, এবং কত টাকা পাই এই কেসিং থেকে। তো সাথে থাকুন। চাচা, আপনার তো অনেক আইডিয়া আছে, এই যে কয় কেজি হতে পারে আনুমানিক?
না, আমার আইডিয়া তোমার প্রায় 50 কেজি মতন হতে পারে, 50 কেজি।
আইডিয়া নাই? হ্যাঁ, সবগুলো মিলে 50 কেজি?
হ্যাঁ,
60-70 কেজি, 70-80 এরকম,
ও, আপনার মতে 60-70 কেজি হবে নাকি?
70-80, 80-র বেশি হবে।
80 কেজির বেশি। আমারও মনে হয় যে এরকম 80 কেজি হইতে পারে,
আপনারা তো বিক্রি করছেন, কথা বলছেন না,
75 থেকে 80 কেজি হইতে পারে। আচ্ছা, দেখা যাক কত কেজি হয়।
আমি তো এগুলো নেই নি।
কত কেজি চাচা?
49।
150, 49 কেজি নাকি? 37 টাকা রেট হিসেবে আসলে হচ্ছে 5113 টাকা। তাহলে সবারই আইডিয়া ফেল। আপনি বলেন বলে সত্যি।
আপনি 100 কেজি করলে তো হাতটা করে দিয়ে দিতেন। হ্যাঁ
আপনি হ্যাঁ 149 কেজি।
হ্যাঁ,
হ্যাঁ, অতগুলো হলো।
100।
তুই আগে করলে পরে তো 100 কেজি করলে তো দিয়ে দিত, দিতেন না?
আমি তো মনে করছি 70-80 কেজি হবে,
ওই তো করলাম কি, 100 কেজি করলে তো হাত করে আপনি দিয়ে দিতেন। মাফা।
মানে প্রায় 150 কেজি নাকি?
হ্যাঁ, 150 কেজি, 1 কেজি কম।
তাহলে সবারই আইডিয়া ফেল তাহলে হয়ে গেল নাকি?
মানে আইডিয়াটা পাওয়া গেল না কিছুর জন্য। কোনো গুলো 1 কেজিও না, 800 গ্রাম।
হুম হুম।
তুই যা 1 কেজি, 1 কেজি 2 কেজি।
আরে কোনো গুলো 800 গ্রাম গায়ে করে বলে ইয়ে করবেন, 800 গ্রাম কোনো গুলো, কোনো গুলো 1 কেজি। কোনো করে।
কিছু কিছু আগের মাল আছে তো, ওগুলো ভারী বেশি,
হ্যাঁ, ওই যে আগের মালগুলো, আপনার আগের মালগুলো ভারী।
ভারী বেশি।
এই যে আমি এই 20 টাকা তুই দিলাম, আপনি শুধু মসজিদে করতে
1 2 3 4 5, হ্যাঁ 5500। আর মসজিদে 20 টাকা দান করতেছেন, তো এই হিসেবে তো আরো দেওয়া লাগে মসজিদের জন্য।
20 টাকা। হ্যাঁ হ্যাঁ, না না দেন, আপনি দিলে কত দিবেন তখন আমি তাহলে খুঁজে খুঁজে দিচ্ছি আপনাকে।
হুম, নেন চাচা, এগুলো দিয়ে দিন মসজিদে। তো ঠিক আছে, সবারই আইডিয়া ফেল। ঠিক আছে, Max Computer and Technology থেকে সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।